এই Enayetullah Abbasi, তুই আমার আলা হযরতের শানে গুস্তাহি করেছস, তোর আর রেহাই নেই। তোরে যদি আমি পাই জনসম্মুখে ল্যাংটা করে কুত্তার মতো ফিটাতে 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 তোর চামড়া তুলে ফেলবো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকল মুসলমান ভাই ও বাবাজিদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আপনারা অনেকেই দেখেছেন যে সোশ্যাল মিডিয়ায় Enayetullah Abbasi সাহেবকে নিয়ে কুমন্তব্য, গালিগালাজ ও জুতো দেখানোর মতো অপমানজনক কাজ করেছেন একজন নামধারী সুন্নি। আমরা আসুন সেই ভিডিওর শর্ট ক্লিপ একটু শুনে নিই।
বাহাস করস না, বাহাস বাহাস শব্দের অর্থ জানোস? এটা কোন শব্দ জানোস? ভালো করে সূরা ফাতিহা পড়তে পারস না মাদারি। তুই তো লম্পট, তুই দয়ুস, তুই নারী লুবি, তুই জন্মের দোষ আছে, তুই যার সন্তান, তোর মা বাবাকে গিয়ে জিজ্ঞাসা কর। বাটপার এই আবুলায়ের ফাড়া স্যান্ডেল টানে, এ দেখছো স্যান্ডেল, এটা দিয়ে তুলে ফিটাতে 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 নজদের মধ্যে পাঠিয়ে দেব, যেখানে ওয়াহাবির প্রতি স্তর।
বন্ধুরা, আপনারা শুনলেন যে কি অকথ্য ভাষায় গালগালাজি আর প্রকাশ্যে জুতো দেখিয়ে যে ন্যাক্কারজনক কাজ করেছেন এই নামধারী সুন্নি এই লোকটা। আমি এর সম্পূর্ণ নিন্দা জানাচ্ছি এবং সেই সাথে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় এসে যেমন আপনি এই অপমানজনক ন্যাক্কারজনক কথাবার্তা বলে যে সাইবার ক্রাইম করেছেন, আপনি তার জন্য ক্ষমাপ্রার্থী হন এবং স্বীকার করুন যে এই রকম অপরাধ আপনি আর করবেন না। আমরা যতদূর জানতে পেরেছি এই লোকটার নামে একটি সাইবার ক্রাইম মামলা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এইরকম জঘন্য কথাবার্তা, গালগালাজি এবং একজন প্রখ্যাত আলেমে দ্বীন, তাকে নিয়ে অনেক বিতর্ক আছে, সে সমস্ত কথা আমি বলবো না, পক্ষে বিপক্ষে কথা তো থাকবেই। কিন্তু একজন আলেম, আরেকজন আলেমকে এইভাবে গালগালাজি, অকথ্য ভাষায় কথাবার্তা বলে জুতো স্যান্ডেল দেখিয়ে এমন অপমানকর কথাবার্তা বলবে, এটা কখনো শোভনীয় নয়, একটি অশোভনীয় কাজ হয়েছে এটি। আপনারা জানেন, এই যে সুন্নি নামধারী আরও যে সমস্ত ভাইয়েরা আছেন তাদেরকে লক্ষ্য করে আমি বলতে চাই, আপনারা দেখেছেন কদিন আগে আপনার মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব তার আইডি থেকে যে পোস্ট করেছিলেন, যদিও তিনি আপনার বলেছেন যে এটি তার অ্যাডমিন কর্তৃক হয়ে গেছে, যাই হোক সেটার কারণে তাকে জেলে যেতে হয়েছে, কত আন্দোলন করে তাকে মুক্ত করা হয়েছে। সেটা ছিল একটি ভিন্ন ব্যাপার, তর্ক বিতর্ক, পক্ষে বিপক্ষে বিভিন্ন কথা হয়ে গেছে। কিন্তু এই লোকটার নাম ঠিকানা আমি ঠিকমতো জানি না, চেহারা আপনারা দেখছেন যে এই লোকটা যে কাজটা করেছে এটি সত্যিই অপমানজনক। এরকম কাজ করে প্রায় প্রায় আপনার কিছু লোক আলোচনায় আসছে, আবার আপনার ক্ষমা চেয়ে পারও পেয়ে যাচ্ছে। তো এই বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন তা আব্বাসী মঞ্জিলের পক্ষ থেকে Enayetullah Abbasi সাহেবের সাইবার ক্রাইম এবং তার সদস্যরা এটা দেখবে, সেটা আমাদের দেখার বিষয় নাই। কিন্তু যে কাজটা হয়েছে এর তীব্র নিন্দা জানাচ্ছি আমরা, এবং এই কাজ যেন আর আগামীতে না হয় তার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আমার বক্তব্য এখানে শেষ করছি। আখিরুদ্দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।